নমস্কার, আপনারা দেখছেন শিবম দাসের ইউটিউব চ্যানেল আর আমি শিবম। ফের আরও একবার হাইকোর্টে গিয়ে ধাক্কা খেল রাজ্য। আপনারা জানেন সন্দেশখালী ইস্যুতে প্রাক্তন বামপন্থী বিধায়ক নিরাপদ সর্দারকে গ্রেফতার করেছিল এই রাজ্যের পুলিশ। আজকে বিচারপতি দেবাংশু বসাক তার নিজের এজলাসে এই রাজ্যের পুলিশকে যে পর্যবেক্ষণে কথাগুলো বললেন তা নিঃসন্দেহে নজিরবিহীন এবং ঐতিহাসিক। কারণ এই প্রথম এজলাসে সরাসরি বিচারপতি প্রশ্ন তুললেন, ঠিক যে পুলিশদের অপরাধে নিরাপদ সর্দারদের মতো সাধারণ মানুষকে সতেরো দিন জেলে রাখা হলো, তাদের কেন গ্রেফতার করা হবে না বা তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হবে না? নজিরবিহীনভাবে সন্দেশখালীর ঘটনায় এই প্রথম কড়া ভাষায় সমালোচনা করলো কলকাতা হাইকোর্ট। পুরো ঘটনাটা যদি জানেন আপনারা দেখতে পাবেন, যদি নিরাপদ সর্দারের এই গ্রেফতারি থেকে আজকের জামিন যদি ঠিকভাবে সাজান, তাহলে পরিষ্কারভাবে বামপন্থী আইনজীবীরা আজকে এজলাসে দাঁড়িয়ে বলার চেষ্টা করেছেন পুরো ঘটনাটাই মিথ্যা এবং সাজানো। কারণ নিরাপদ সর্দারের বিরুদ্ধে যে এফআইআর করা হয়েছিল সেই এফআইআর এর তারিখ ছিল ন তারিখ, অর্থাৎ ninth February two thousand twenty four. কিন্তু যে অভিযোগের ভিত্তিতে এই এফআইআর করা হয়েছে সেই অভিযোগের তারিখ লেখা আছে দশ তারিখ, অর্থাৎ অভিযোগ হয়েছে পরে, নিরাপদ সর্দারের বিরুদ্ধে এফআইআর হয়েছে আগে, তার আগের দিন ন তারিখ। ফলে অভিযোগ ছাড়াই কিভাবে একজন ব্যক্তির বিরুদ্ধে এফআইআর করা হলো তাই নিয়ে প্রশ্ন তুলেছেন খোদ কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক। এফআইআর কপিটা আমি একটু দেখানোর চেষ্টা করব পরিষ্কারভাবে। এখানে আপনি যদি দেখেন, এখানে এখানে যে তারিখ লেখা আছে এফআইআর কপিতে, তাহলে সেটা হলো ন তারিখ, উপরের দিকে লেখা আছে নয় February two thousand twenty four. F I R কে করেছিলেন? এফআইআর করেছিলেন ভানু মণ্ডল। আপনি দেখতে পাচ্ছেন ভানু মণ্ডল এফআইআর করেছেন এবং এফআইআরে নিরাপদ সর্দারের বিরুদ্ধে কি কি সেকশনের মামলা দিয়েছিলেন পুলিশ, সেইগুলো আমি একটু আপনাদের বলার চেষ্টা করছি। One forty seven, one forty eight, one forty nine, four thirty five, four thirty six, one twenty B এবং এছাড়া অসংখ্য ধারা ওনার বিরুদ্ধে লাগানো হয়েছিল। অভিযোগটা আপনি যদি দেখেন অভিযোগপত্রটা, সেই অভিযোগপত্রটা আমি অ্যাট এ গ্লান্স আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। টু the OC Sandeshkhali থানা, এখানে ভানু মণ্ডল দরখাস্ত করেছিলেন এবং পরিষ্কারভাবে দরখাস্তে লিখেছিলেন তার পঁয়ত্রিশটি হাঁস পোলট্রি ঘরের ভাঙা অংশ দিয়ে যে যে পোলট্রি ঘর ছিল সেটাকে জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং বিভিন্ন জায়গায় আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, সম্পত্তি নষ্ট করা হয়েছে। প্রাথমিকভাবে এ ধরনেরই একটি অভিযোগ নিরাপদ সর্দারের বিরুদ্ধে করা হয়েছিল, কিন্তু এফআইআর হয়েছিল ন তারিখ। পার্টিকুলারলি এই একটা বিষয়ে কলকাতা হাইকোর্টের আইনজীবীরা রীতিমতো বিচারপতির সামনে বেল পিটিশনে মুভ করার সময় বলেন এবং বিচারপতি যে কথাগুলো বলেছিলেন তা নিঃসন্দেহে সকলকে চমকে দেওয়ার মতো। এক্ষেত্রে বিচারপতি তিনটে পয়েন্ট মেনলি সকলের জানা উচিত বলে আমি বলছি, আজকে পর্যবেক্ষণে বলেছেন। আমি জানি না অর্ডার কপি এখনও লেখা আমরা পাইনি, অর্ডার কপিতে কি লেখা থাকবে আমরা জানি না, কিন্তু পর্যবেক্ষণে যে কথাগুলো বলেছেন বিচারপতি তা নিঃসন্দেহে আমাদেরকে ভাবায়। আমাদের শুধু নয়, আমার মনে হয় রাজ্যের পুলিশি ব্যবস্থা, আইন ব্যবস্থাকে তীব্র কষাঘাত করলেন বিচারপতি দেবাংশু বসাক। তিনি কি বলেছেন? তিনি তিনি বলেছেন অবিলম্বে আজকের মধ্যে জামিন দিতে হবে নিরাপদ সর্দারকে, অর্থাৎ আর একটা দিনও যেন জেলে আটকে রাখা না হয় নিরাপদ সর্দারকে। সতেরো দিন যে নষ্ট হলো, অর্থাৎ জেল কাস্টাডিতে যে সতেরো দিন নষ্ট হলো, এই কম্পেনসেট অর্থাৎ এই ক্ষতিপূরণ কে দেবে? একজন সাধারণ মানুষকে জেলে আপনি সতেরো দিন ধরে আটকে রাখলেন, এর ক্ষতিপূরণ কে দেবেন? এই প্রশ্ন তোলেন বিচারপতি দেবাংশু বসাক। পরবর্তীকালে বলেন যেই পুলিশ আধিকারিকরা এই ভুল করলেন, অর্থাৎ অভিযোগপত্রের আগেই এফআইআর করে দিলেন ন তারিখ, এগারো তারিখ অভিযোগপত্রটি গৃহীত হয়, দশ তারিখ অভিযোগপত্রটি করা হয়, অন্তত সেই ডেটগুলো আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি, বেল পিটিশনে মুভ করা হয়েছে। এই পুলিশ আধিকারিকদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে? পরিষ্কারভাবে বিচারপতি এই প্রশ্ন তুললেন। এবং বসিরহাট থানার এসপিকে উনত্রিশ তারিখের মধ্যে পুরো ঘটনাটার একটা রিপোর্ট কলকাতা হাইকোর্টে সাবমিট করতে হবে। ফলে পুরো আপনারা যদি পুরো অবজারভেশনটা শোনেন, পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে সন্দেশখালী ইস্যুতে ফের একবার ধাক্কা খেলো রাজ্য এবং রাজ্যের পুলিশ। অন্তত বিচারপতিদের এই কথাবার্তায় পরিষ্কারভাবে আজকে আরও একবার এস্টাবলিশ হলো যে নির অপরাধে একজন সাধারণ মানুষকে সতেরো দিন জেলের মধ্যে থাকতে হলো, যদিও আজকে কলকাতা হাইকোর্টের জাজমেন্টের ফলে তিনি জামিন পাবেন। এই হলো প্রাথমিকভাবে নিরাপদ সর্দারের পুরো বিষয়টা। অর্ডার কপি হাতে আসেনি, পর্যবেক্ষণ, বেল পিটিশন এবং এফআইআর কপি আমি আপনাদের দেখালাম। এবার কেন নিরাপদ সর্দারকে গ্রেফতার, এই নিয়ে অসংখ্য প্রশ্ন উঠেছে। আমি শুধু একটু বলে দিই, এই যে সন্দেশখালী ইস্যু, এই সন্দেশখালী ইস্যু কি আমাদের এই রাজ্যে নতুন কোনো ইস্যু? নিঃসন্দেহে নয়। আজকে দু হাজার চব্বিশে সন্দেশখালী নিয়ে মেনস্ট্রিম মিডিয়া থেকে একাধিক মিডিয়া যখন রীতিমতো তোলপাড় করেছে এবং এই ভূমিকাটা অত্যন্ত সদর্থক এবং প্রশংসনীয়, কিন্তু আমি বলে রাখি সন্দেশখালী ইস্যু নিয়ে তৎকালীন বিধায়ক নিরাপদ সর্দার বিধানসভায় দাঁড়িয়ে একাধিক প্রশ্ন করেছিলেন। আমি দুই থেকে তিনটে প্রশ্ন আপনি আমি আপনাদের বলে বলতে পারি। আজকে যে ইস্যুগুলো নিয়ে, অর্থাৎ মহিলাদের উপর অত্যাচার, জমি কেড়ে নেওয়া, গণধর্ষণের মতো একাধিক যে ইস্যুগুলো আছে, যেগুলো নিয়ে আজকে সন্দেশখালী বাসী এগিয়ে এসছেন, সন্দেশখালীর মহিলারা হাতে ঝাঁটা তুলে নিয়েছেন, সেখা সেই অভিযোগগুলো নিয়ে বাম বিধায়ক নিরাপদ সর্দার বিধানসভাতে প্রশ্নগুলো করেছিলেন। আমি একটু আপনাদের বলে দিই, এবং এই এই প্রশ্নের নথিবদ্ধ প্রশ্ন, সরকারি বিধানসভা যে নথি সেখানেও নথি আছে এবং স্পিকার কি রিপ্লাই দিয়েছে সেইটাও হুবহু অফিসিয়াল নথিতে কিন্তু লেখা আছে বিধানসভায়। পরিষ্কারভাবে নিরাপদ সর্দার কি বলেছিলেন?
অধ্যক্ষকে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেছিলেন, আপনার মাধ্যমে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় উপস্থিত করতে চাই এবং তার জন্য স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে চাই। গতকালও সন্দেশখালীর একটি বিষয় নিয়ে আমি উল্লেখ করেছিলাম, যতদিন যাচ্ছে ততদিন সন্ত্রাস বাড়ছে, জানি না সন্ত্রাস কমবে কিনা এবং সন্ত্রাস কমানোর জন্য কিছু ভাবছেন কিনা স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী, কি করছেন তিনি? সন্দেশখালীতে প্রতিদিন একটা না একটা ঘটনা ঘটছে। সাতাশ পাঁচ দু হাজার চোদ্দোতে মারাত্মক ঘটনা ঘটেছে যা সারা ভারতবর্ষ তথা গোটা মানুষ দেখেছেন। একদল তৃণমূল দুষ্কৃতী সকালবেলা হালদারগিরি মোড়ে চলে এলেন, দুটো ছেলে চা খাচ্ছিল, দুষ্কৃতী তাদের ধরে পেটালো। গ্রামের মানুষরা আতঙ্কিত অবস্থায় ছুটে আসেন মোড়ে, পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশের সঙ্গে গ্রামের মানুষদের কিছুটা বাক বিতণ্ডা চলে। গ্রামের মানুষদের প্রশ্ন, যারা এই আক্রমণ করেছে তাদেরকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। মিস্টার স্পিকার রিপ্লাই দিয়েছিলেন, আপনি এই বিষয়ে দৃষ্টি আকর্ষণ করুন। আপনি কালকে বলেছেন, আজও বলছেন, রোজ রোজ একই কথা বলেন। একদম বিধানসভায় এই ঘটনা ঘটেছিল। পরবর্তীকালে নিরাপত্তা সর্দার বলেন, এই অবস্থায় চব্বিশ জন গুলিতে আহত হয়েছেন, চব্বিশ জনের উপর বোমা এবং গুলি বর্ষণ করা হয়েছে, চব্বিশ জন অসুস্থ, তাদেরকে হাসপাতালে ভর্তি করা হয়েছে, তারা কলকাতা হাসপাতালে চিকিৎসার মধ্যে আছেন, তারা কাজ করতে পারছে না। আমি দাবি করছি এই আঠেরোটি পরিবার এবং চব্বিশ জন লোককে খাদ্যের ভরণ পোষণের ব্যবস্থা করতে হবে। এবং সেই এলাকা এই সময় মাইক অফ হয়ে যায়। একদম নথিবদ্ধ যেটা লেখা আছে আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। শুধু তাই নয়, তার ঠিক কিছুদিন আগে এই নিরাপত্তা সর্দার পরিষ্কারভাবে প্রশ্ন করেছিলেন, মাননীয় উপাধ্যক্ষ মহোদয়া, আপনার মাধ্যমে আমি সংশ্লিষ্ট দপ্তরের মাননীয় মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, ঘর ছাড়াদের ঘর ফেরানোর দায়িত্ব সরকারকে নিতে হবে। ম্যাডাম, ইতিমধ্যে উত্তর চব্বিশ পরগনা জেলায় বারাসাত ওয়ান টু, হাওড়া, মিনাখা, রাজারহাটের মহিষাবাথান থেকে উনিশশো চুয়ান্ন জন ঘর ছাড়া এবং এখনও পর্যন্ত তারা ঘরে ফিরতে পারছে না। এই তালিকা আমরা ডিএমকে দিয়েছি এবং এসপিকে দিয়েছি। অথচ আপনারা দেখতে পাচ্ছি রাজ্যের মাননীয় খাদ্য দপ্তরের মন্ত্রী অবিবেচকের মতো মন্তব্য করছেন। তিনি বলেছেন একজনও ঘর ছাড়া নেই, আর একজন যদি ঘর ছাড়া প্রমাণ করতে পারেন তিনি নাকি এমএলএ পদ ছেড়ে দেবেন। এই ধরনের কথা আমরা তার মুখ থেকে শুনতে পাচ্ছি। এই অবস্থায় পঞ্চায়েতে যারা মহিলাদের জন্য উৎসাহিত তাদেরকে বলা হচ্ছে গ্যাং রেপ করা হবে। এই সময়ও মাইক অফ হয়ে যায়, অর্থাৎ গ্যাং রেপ ধরনের এই শব্দ তিনি উত্থাপন করেছিলেন বলে সম্ভবত মাইক অফ হয়ে গেছিল সেদিন বিধানসভায়। শুধু তাই নয়, পরবর্তীকালে নিরাপদ সর্দার বলেছিলেন, স্যার আপনার মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ বিষয় উপস্থাপন করছি। গত পরশুদিন সন্দেশখালী বিধানসভা ক্ষেত্রে কেন্দ্রে দক্ষিণ নলকাটাতে একটি ঘটনা ঘটেছে। কয়েকজন দুষ্কৃতী, তৃণমূল আশ্রিত একজন তৃণমূলের সদস্য, নির্বাচিত প্রতিনিধি, তারা হঠাৎ করে একটি গ্রামের মধ্যে যায় এবং মহিলাদের উপর আক্রমণ করে। সেখানে কয়েকজন বাধা দিতে আসলে তাদের উপর বেধড়ক লাঠিচার্জ করা হয়। পাশের রাজবাড়ী হাসপাতালে তাকে পাঠানো হয়, সেখানেও তারা চিকিৎসা পাননি। আমি শুধু এগুলো বলে ইতিহাস চারণা করলাম না, আমি শুধু বলতে চাইলাম যে লোকটি সতেরো দিন বিনা কোনো দোষে, বিনা অপরাধে, অন্তত কলকাতা হাইকোর্ট বলেছেন এফআইআরটাই নাকি ঠিকঠাকভাবে করা হয়নি, অভিযোগপত্রের পরে এফআইআর, সেই রকম একটি ব্যক্তি, একজন ব্যক্তি বিধানসভায় লাগাতার সন্দেশখালী নিয়ে দু হাজার তেরো চোদ্দো এই পিরিয়ডটার মধ্যে প্রশ্নচিহ্ন তুলেছেন, মিস্টার স্পিকার উত্তর দিয়েছেন, কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী, রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশ প্রশাসন, আইন ব্যবস্থা, সে অর্থে এই লোকটি যে কথোপকথনগুলো করেছিলেন বিধানসভায় সেই বিষয়ে হয়তো কর্ণপাতই করেননি। যদি করতেন, দশ বছর পর দু হাজার চব্বিশ সালে আজকের এই সন্দেশখালীর চেহারা হয়তো আমাদের দেখতে হতো না। কিন্তু যাই হোক, এই সন্দেশখালীতে তবুও জনবিস্ফোরণ হচ্ছে, মানুষ এগিয়ে আসছেন, নিজের দাবির কথা মানুষ ক্যামেরার সামনে বলছেন। আজকে পুলিশ প্রশাসন কিছু জনকে জমি ফিরিয়ে দিয়েছেন, কিছু জনকে জমি হয়তো ফিরিয়েও দেবেন, কিন্তু দু হাজার চোদ্দো পনেরো থেকে দু হাজার চব্বিশ এই দশটা বছর সন্দেশখালীর উপর যে ঘটনা ঘটেছে, অন্তত বিধানসভায় লিপিবদ্ধ হয়েছে তৎকালীন বিধায়কের মুখ থেকে বেরোনো বিভিন্ন ঘটনা, সেই সময়টাকে ফিরিয়ে দেবে, এই প্রশ্ন আমার থাকলো। ঠিক যেরকমভাবে আজকে কলকাতা হাইকোর্ট প্রশ্ন করেছেন, কিভাবে একজন সাধারণ মানুষের জীবন থেকে সতেরো দিন ফিরিয়ে দেবেন, কেনই বা পুলিশ আধিকারিকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে না। উনত্রিশ তারিখ এসপি বসিরহাট কি রিপোর্ট আদালতে দেন আমরা নিঃসন্দেহে দেখব, কিন্তু আজ আদালতে কি হলো শুনে নিন আজকের আদালতে উপস্থিত থাকা আইনজীবী শামীম আহমেদের মুখ থেকে।
না, আজকে আমরা আমরা আপনারা সবাই জানেন যে মিথ্যে কেসে সন্দেশখালীর বিভিন্ন নাগরিককে ফাঁসানো হচ্ছে। নিরাপদ সর্দার সে একজন প্রাক্তন এমএলএ, তাকে তার বাসদ্রোণীর বাড়ি থেকে অ্যারেস্ট করে নিয়ে গেছে, সবাই জানেন এই ঘটনা, মিডিয়াতে এসছে। এবং যে অভিযোগের তাকে গ্রেপ্তার করে রাখা হয়েছে সেই অভিযোগটা রিসিভ করছে পুলিশ দশ তারিখে, আর তার এফআইআর রেজিস্ট্রেশন হচ্ছে ন তারিখে, সেটা কোর্টের কাছে তুলে ধরা হয়। সেই রেসপেক্টে কোর্ট যেটা আজকে বলেছে যে আজকের মধ্যে ওকে ইন্টারিম বেল গ্রান্ট করেছে, আজকের মধ্যে তাকে রিলিজ করতে বলেছে। এই এফআইআর কিভাবে ন তারিখে রেজিস্ট্রেশন হলো, যে কমপ্লেন জমা পড়ছে দশ তারিখে, তাই নিয়ে এসপিকে রিপোর্ট ফাইল করতে হবে উনত্রিশ তারিখে হাইকোর্টে, আবার মামলা শুনানি হবে।
মোট কথা এটা কি মিথ্যে কেস বলে বিচারপতি মনে করেছেন এবং আপনাদের দাবিটা কি ছিল পুরো এই পুরো বিষয়টায়?
খুব স্বাভাবিক, কারণ অভিযোগ আগে জমা হয়, তার ভিত্তিতে এফআইআর রেজিস্ট্রেশন হয়। যখন এফআইআর আগে রেজিস্ট্রেশন হচ্ছে, অভিযোগ পরে জমা পড়ছে, খুব স্বাভাবিক কারণেই সেই অভিযোগটি যে বানানো বা সাজানো সেটা বুঝে নিতে অসুবিধা নেই, আদালতের কাছে সেটা তুলে ধরা হয়েছে, আদালত সেটা বুঝেছেন। না না, এর আগে এইটা এটা কোনো একটা স্ট্রে ইনসিডেন্ট নয়, এর আগেও অনেক ক্ষেত্রে আমরা কোর্টকে দেখাতে পেরেছি যে কিভাবে গাঁজার কেসে, কিভাবে বিভিন্ন মাদকের কেসে এই সাধারণ মানুষকে ইমপ্লিকেট করা হয় যারা বিরোধী রাজনীতি করে বা এলাকার প্রতিবাদী কণ্ঠ। ফলে এটা কোনো ব্যতিক্রমী ঘটনা নয়, কিন্তু একজন প্রাক্তন এমএলএ কেও একই কেসে কেসে ফাঁসতে হয়েছে, এরকম একটা মিথ্যে কেসে, সেটা খুব আশ্চর্যজনক আজকের দিনে। ফলে খুব স্বাভাবিক কারণেই আমরা সেটা কোর্টের কাছে তুলে ধরেছি। আর কোর্টের কাছে নজরে নিয়ে আসার পরে এই স্বাভাবিক কারণেই কোর্ট প্রশ্ন তুলেছে যে একটা স্বাধীন দেশে একজন নাগরিককে মিথ্যে যে এই আটকে রাখা হচ্ছে, এর কম্পেনসেশন কে দেবে? ফলে এই প্রশ্ন উঠে এসছে আদালতের কাছে। আদালতের কাছে এও উঠে এসছে খুব স্বাভাবিক কারণে যে এই যে মিথ্যে অভিযোগ যে রেজিস্টার করলো, সেই পুলিশ অফিসারদের কি সাজা দেওয়া উচিত, তাদেরকে এক্সট্রা কেন রিসিভ প্রসিডিংস করা হবে না, কেন সাসপেন্ড করা হবে না, এইসব বিভিন্ন প্রসঙ্গ উঠে এসছে এবং খুব স্বাভাবিক কারণেই উঠে এসছে।
আপনারা কি ভাবছেন এই রাজ্যের এই পুলিশের ভূমিকা নিয়ে? নিঃসন্দেহে আপনারা কমেন্টে জানাবেন। ধন্যবাদ।